নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. আমি আপনাদের পড়ে শোনাতে শুরু করেছিলাম রাসসুন্দরী দাসীর লেখা উপন্যাস আমার জীবন। এখন শোনাচ্ছি সেই উপন্যাসটির চতুর্থ পর্ব। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা Audio Story শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা Audio Story শুনতে ভালোবাসেন। শুরু করছি আমার জীবনের আজকের পর্ব। আমার শরীর বাল্যভাব পরিবর্তন করিয়া যৌবন বেশ ধারণ করিয়াছে এবং মন ও বাল্য অবস্থা পরিবর্তন করিয়া বিষয়কর্মে আবিষ্ট হইয়াছে। আহা মরি, এ কি অপূর্ব কাণ্ড! আমার বাল্যচিহ্ন কিছুই নাই। এই অবস্থায় কিছুদিন যায়। ইতিমধ্যে আমার শাশুড়ি ঠাকুরানীর মৃত্যু হইল। তাহার মৃত্যু হইলে ঘর একেবারে শূন্য হইল। ঘরে আমি একলা হইলাম। তখন ওই সংসারের গৃহিণীর কর্মের ভার আমার উপর পড়িল। আমিও ভারী বিপদে পড়িলাম। তখন আমার চারিটি সন্তান হইয়াছে। আবার ওই সংসারের গৃহিণীর কর্মের ভারটিও স্কন্ধে পড়িল। পূর্বের অবস্থা আর কিছু থাকিল না। সে সময় সমুদয় নূতন হইল। আমার নূতন বউ নামটি পর্যন্ত পরিবর্তিত হইল। কেহ বলিত মা, কেহ বলিত মা ঠাকুরানী, কেহ বলিত বউ, কেহ বলিত বউ ঠাকুরানী, কেহ বলিত বাবুর মা, কেহ বলিত কর্তা মা, কেহ বলিত কর্তা ঠাকুরানী। এই প্রকার অনেক নূতন নূতন নাম হইল। আমার পূর্বের বাল্যচিহ্ন আর কিছুই নাই। এককালে বাল্যভাব পরিবর্তিত হইয়া আমি একজন পুরাতন মানুষ হইলাম। পূর্বে আমার শরীরের অবস্থা এবং মনের ভাব যে প্রকার ছিল, এখন তাহার সম্পূর্ণ বিপরীত অবস্থা প্রাপ্ত হইল। আমি যেন এখন সে আমি নই, আমি যেন ভিন্ন আর একজন হইয়াছি। আমার মনের দুর্বলতা ঘুচিয়া কত বল এবং কত সাহস প্রাপ্তি হইল। আমার পুত্রকন্যা, দাস দাসী, প্রজালোক ইত্যাদি নানা প্রকার সম্পদ বৃদ্ধি হইতে লাগিল। এই প্রকার অবস্থা দেখিয়া আমি মনে মনে ভাবিতে লাগিলাম, আমি এখন আচ্ছা একজন গৃহস্থ হইয়াছি। হে আবার কি কাণ্ড! এখন অধিকাংশ লোকে আমাকে বলে কর্তা ঠাকুরানী। দেখা যাউক আরও কি হয়।
আমার তিনটি ননদ ছিলেন। তখন তাহারা বিধবা হইয়া আমার নিকটেই আসিলেন। তাহারা আমাকে যৎপরোনাস্তি স্নেহ করিতেন এবং অতিশয় যত্ন করিতেন। আমিও তাহাদিগকে বিগ্রহতুল্য সেবা করিতাম। তাহারা সম্পর্কে আমার ছোট ননদ ছিলেন। তথাপি আমার এত ভয় ছিল যে আমি সর্বদা তাহাদিগের নিকট সশঙ্ক চিত্তে সরো করে থাকিতাম। তাহারাও আমাকে প্রাণতুল্য স্নেহ করিতেন। বাস্তবিক ননদে যে ভাইজোকে এত স্নেহ করে, এ প্রকার কুত্রাপি দৃষ্ট হয় না। আমার 4-5টি সন্তান হইয়াছে, তথাপি এ পর্যন্ত আমি সেই ননদদিগের সঙ্গে মুখ তুলিয়া কথা কহিতাম না। ওই সংসারের গৃহিণীর সমুদয় কাজ আমার করিতে হইত, কিন্তু আমি তাহাদিগকে জিজ্ঞাসা না করিয়া কোনো কর্ম করিতাম না। তাহারা সকল বিষয়ে বেশ উত্তম লোক ছিলেন। আমি 12 বৎসরের সময় পিত্রালয় ত্যাগ করিয়া এই শ্বশুরবাটিতে আসিয়াছি। আর আমার বয়ক্রম যখন 25 বৎসর, তখন আমার মনের ভাব অনেক পরিবর্তিত হইয়াছিল বটে, কিন্তু তখনও পর্যন্ত ছেলেমি ভাবটি কিছু কিছু ছিল, কিন্তু তখন তাহা বড় একটা প্রকাশ পাইত না। আমি যখন 8-9 বৎসরের ছিলাম, তখন আমাকে কত লোক পরিহাস করিয়া বলিত, তোমার মায়ের বিবাহ হয় নাই। আমার বুদ্ধি এমনই ছিল, আমি সেই কথাই বিশ্বাস করিতাম। পরে যখন আমার 25 বৎসর বয়ক্রম, তখনও সেই বুদ্ধির শিকড় কিছু কিছু ছিল, কিন্তু লোকে বড় প্রকাশ পাইত না, গুপ্তভাবে থাকিত। ওই বাটিতে একটা ঘোড়া ছিল, তাহার নাম জয়হরি। এক দিবস আমার বড় ছেলেটিকে সেই ঘোড়ার উপর চড়াইয়া বাটির মধ্যে আমাকে দেখাইতে আনিল। তখন সকল লোক বলিল, এ ঘোড়াটি কর্তার। তখন আমাকে সকলে বলিতে লাগিল, দেখো দেখো, ছেলে কেমন ঘোড়ায় চড়িয়া আসিয়াছে, একবার দেখো। আমি ঘরে থাকিয়া শুনিলাম ওটা কর্তার ঘোড়া। সুতরাং মনে মনে ভাবিতে লাগিলাম যে কর্তার ঘোড়ার সম্মুখে আমি কেমন করিয়া যাই, ঘোড়া যদি আমাকে দেখে তবে বড় লজ্জার কথা। আমি মনে মনে এই প্রকার ভাবিয়া ঘরের মধ্যে লুকাইয়া থাকিলাম। তখন সকলে বারবার বলিতে লাগিল, বাহিরে আসিয়া দেখো, ভয় কি? আমি ঘরের মধ্যে থাকিয়াই ভয়ে ভয়ে একটুক দেখিলাম। ওই বাটির আঙ্গিনাতে রাশি রাশি ধান ঢালা থাকে। ওই জয়হরি ঘোড়া প্রত্যহ আসিয়া ওই ধান খাইত। পাছে ওই ঘোড়া আমাকে দেখে, এই ভয়ে আমি যদি বাহিরে থাকিতাম তবে তাহাকে দেখিবা মাত্র ঘরের মধ্যে গিয়া লুকাইতাম। এই প্রকারে কত দিবস যায়।
এক দিবস আমি পাকের ঘরে ছেলেদিগকে খাইতে দিয়া অন্য ঘরে আসিয়াছি, ইতিমধ্যে ওই জয় হরি ঘোড়া আসিয়া ধান খাইতে আরম্ভ করিল। তখন আমি ভারী মুশকিলে পড়িলাম। ছেলেদিগকে খাইতে দিয়াছি, তাহারাও মা মা করে ডাকিতে লাগিল, কেহ বা কাঁদিতে লাগিল, ঘোড়াও ধান খাইতে লাগিল, যায় না। আমি ভারী বিপদে পড়িয়া আগুয়ান পাছুয়ান করিতে লাগিলাম। কি করি, কর্তার ঘোড়া পাছে আমাকে দেখে, এই ভাবিয়া ওইখানেই থাকিলাম। ইতিমধ্যে আমার বড় ছেলেটি আসিয়া বলিল, মা, ও ঘোড়া কিছু বলিবে না, ও আমাদের জয় হরি ঘোড়া, ভয় নাই। তখন আমি মনে মনে হাসিতে লাগিলাম, ছি ছি, আমি কি মানুষ, আমি তো ঘোড়া দেখিয়া ভয় করি না, আমি যে লজ্জা করিয়া পলাইয়া থাকি। এ তো মানুষ নহে, এ যে ঘোড়া, ও আমাকে দেখিলে ক্ষতি কি? এই সকল কথা যদি অন্য কেহ শুনিতে পায় তবে আমাকে পাগল বলিয়া উপহাস করিবে। বাস্তবিক আমি যে ঘোড়া দেখিয়া লজ্জা করিয়া পলাইতাম তাহা কেহ বুঝিত না। সকলে জানিত আমি ঘোড়া দেখিয়া ভয়ে পলাইতাম। এ কথা আমি লজ্জায় আর কাহারও নিকট প্রকাশ করিলাম না। কিন্তু সেই দিবস হইতে আমি আর ঘোড়া দেখিয়া পলাইতাম না। সে কথা সকলে জানিলে বোধ হয় আমাকে কত বিদ্রুপ করিয়া হাসিত। বাস্তবিক আমার অতিশয় ভয় ছিল। এখনকার ছেলেপিলেরা এত ভয় করা দূরে থাকুক, তাহাদিগকে বুড়া মানুষে ভয় করিয়া থাকে। সে যাহা হোক, আমার নিজের বুদ্ধির দশা দেখিয়া মনে ধিক্কার জন্মে। আমার কর্ম দেখিয়া অন্য লোকে তো হাসিতেই পারে। আপন কথা মনে হইলে আপনারই হাসি আইসে। তখন পর্যন্ত আমি পূর্বের মতো বুক পর্যন্ত ঘোমটা দিয়া কাজ করিতাম। কিন্তু ভাবিয়া দেখিলাম, এখনো নূতন বউ হইয়া থাকিলে কোনো মতে সংসারের কাজ চলিবে না, কাজের অনেক রকম ক্ষতি হইবে। তখন ওই সকল চাকরানী দিগের দু একজনের সঙ্গে কথা কহিতে লাগিলাম। আমার ননদ দিগের সঙ্গেও স্পষ্ট করিয়া কথা কহিতাম। আমি ওই সংসারের সমুদয় কাজ একা করিতাম, আর গোপনে গোপনে বসিয়া চৈতন্য ভাগবত পুস্তকও পড়িতাম। তখন যে আমি পুস্তক পড়িতে পারি তাহা অন্য কেহ জানিত না, কেবল ওই চাকরানী কয়েকজন জানিত। আর আমার নিকটে ওই গ্রামের যে কয়েকজন লোক সতত থাকিত তাহারাই জানিত। এই প্রকারে কয়েক দিবস গত হইল।
পরে ক্রমে ক্রমে আমার আর কয়েকটি সন্তান হইল, তখন ক্রমেই আমার গৃহিণীর পদটি বৃদ্ধি পাইতে লাগিল। প্রায় সর্বত্রই দেখা যায় যে অনেকে সংসারের সুখের জন্য পরমেশ্বরের নিকট ঐশ্বর্য প্রার্থনা করে, কিন্তু আমি দিব্য করিয়া বলিতে পারি, ঐশ্বর্যে আমার কোনো আকিঞ্চন ছিল না। তথাপি জগদীশ্বর স্বয়ং অনুকূল হইয়া সংসার ধর্মে লোকের যাহা যাহা আবশ্যক লাগে আমাকে তৎসমুদয়ের কিঞ্চিত কিঞ্চিত দিয়াছিলেন। এ বিষয়ে পরমেশ্বর আমার কোনো আক্ষেপ রাখেন নাই। পুত্রকন্যা, দাস দাসী, অনুগত প্রজালোক, কুটুম্ব স্বজন, মান সম্ভ্রম, আমোদ আহ্লাদ প্রভৃতি সম্পদ লোকের যাহা ঘটিতে পারে, জগদীশ্বরের প্রসাদে আমার তাহা এক প্রকার বড় মন্দ ছিল না। লোকে বলিয়া থাকে, অনেক সন্তান হইলে তাহার মাতার নানা প্রকার যন্ত্রণা হয়। সে কথাটি মিথ্যা নহে, যথার্থই বটে। তাহার কারণ এই স্পষ্টই দেখা যাইতেছে যে লোকের সকল সন্তান একমত হয় না। কেহ বা মূর্খ, কেহ বা দুশ্চরিত্র, কেহ বা কুরূপ কুৎসিত, কেহ বা নির্বোধ হয়, আর কেহ বা পৈতৃক ধনে জলাঞ্জলি দিয়া অসার কর্মে প্রবৃত্ত হইয়া থাকে। ওই সকল কর্ম দেখিলে লোকে সহজেই নিন্দা করে। বাস্তবিক তাহা শুনিলে পিতামাতার মনে ভারী কষ্ট উপস্থিত হয়, এমনকি আপনার জীবনের প্রতি ধিক্কার জন্মিয়া থাকে। সন্তানের প্রতি মাতা পিতার অকৃত্রিম স্নেহ। সুতরাং সন্তানের প্রতি কেহ যদি কুৎসিত ব্যবহার করে কিংবা তাহার কুৎসা করিয়া বেড়ায়, তাহা শুনিলে তাহাদের মনে বিষম যন্ত্রণা উপস্থিত হয়, তাহা কেহই নিবারণ করিতে পারে না। বস্তুত সন্তান হইতে মাতা পিতার যেমন নানা প্রকার যন্ত্রণা ভোগ করিতে হয়, মনুষ্যকে এত যন্ত্রণা আর কিছুতেই ভোগ করিতে হয় না। সন্তান কুসন্তান হইলে জীবিত অবস্থাতেই যন্ত্রণা, মরিয়া গেলেও যন্ত্রণা। বস্তুত পিতার অপেক্ষা এ বিষয়ে মাতার যন্ত্রণাই বেশি। কিন্তু জগদীশ্বর সদয় হইয়া এ বিষয়ে আমাকে কোনো কষ্টই দেন নাই। আমার পুত্রকন্যায় যে কয়েকটি সন্তান হইয়াছিল, তাহারা সকলেই একমত হইয়াছিল। তাহারা সকলেই সুন্দর, সচ্চরিত্র, বিদ্বান, দাতা, দয়াবান, ধার্মিক এবং কখনো গর্হিত কর্ম করিত না। ইহাদের চরিত্র বিষয়ে আমাকে কোনো কষ্ট পাইতে হয় নাই। কিন্তু দর্প করিয়া বলা উচিত নহে। দর্পহারী ভগবান আছেন, সকলই করিতে পারেন। কখন কার অদৃষ্টে কি ঘটিয়া ওঠে তাহা বলা যায় না।
অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলিবদ্ধ সর্বমতন্ত গর্হিতম। হে নাথ পতিত পাবন, হে দয়াময় দীনবন্ধু, তুমি তো আমার মনেই আছো। আমার মনের মধ্যে যখন যে প্রকার ভাব উপস্থিত হয়, তোমার অগোচর তো কিছুই নাই, তাহা সকলই তুমি জানিতেছ। জগৎ জীবনের তুমি জগতের সার, দোহাই দোহাই প্রভু দোহাই তোমার। আমি যদি আপনার নিন্দিত কর্ম বলিয়া কিছু গোপনে রাখিয়া থাকি, তাহা তুমি প্রকাশ করিয়া দাও। আমার যে কথা স্মরণ না থাকে, তাহা তুমি আমাকে স্মরণ করাইয়া দাও। আমি যে প্রবঞ্চনা করিয়া কোনো কর্ম করিব কিংবা কথা বলিব, এমন চেষ্টা আমার কখনোই নাই। তবে যদি কোনো কারণে মনের ভ্রম ক্রমে হয়, তাহা তুমি ভালো করিয়া দাও। আমার মন যেন কখনো তোমার নিয়মের বিরুদ্ধে কর্ম না করে। হে পিত পরমেশ্বর, আমার মনের ভাবটি যখন যেমন হইয়া ওঠে, তাহা সকলই তুমি জানিতেছ। অধিক আর কি বলিব? আমার যেমন 10-12টি সন্তান হইয়াছিল, তেমনি যদি উহাদিগের চরিত্র মন্দ হইত এবং সকলে মন্দ বলিত, তাহা হইলে আমার ভারী কষ্ট ভোগ করিতে হইত। ঈশ্বরেচ্ছায় আমার সে সকল কষ্ট ভোগ করিতে হয় না, বরং লোকের মুখে উহাদিগের প্রশংসা শুনিয়া এবং সত্য ব্যবহার দেখিয়া মন আরো প্রফুল্লই হয়। যাহা হউক, আমার শরীরের অবস্থা, মনের ভাব যখন যে প্রকার হইয়াছিল, তাহা সমুদয় আমি ব্যক্ত করিয়া বলিব। লোকে বলে সংসার সমুদ্র, সে সমুদ্রই বটে, কিন্তু সংসারের সঙ্গে সমুদ্রের তুলনা করিয়া দেখিলে সংসার তরঙ্গ হইতে সমুদ্রের তরঙ্গ বোধহয় জয়ী হইতে পারে না। সময়ে সময়ে তুল্যই হয়। সে যাহা হউক, সেই সমুদ্র লহরী মধ্যে পরমেশ্বর আমাকে স্বচ্ছন্দ চিত্তে মহা সুখে রাখিয়াছিলেন। সময়ে সময়ে আমার যদিও অত্যন্ত বিপদ ঘটিয়াছিল, তথাপি আমার মনের এত প্রফুল্ল ভাব ছিল যে ওই সকল মহাবিপদে আমাকে এককালে অবসন্ন করিতে পারে নাই। সে সামান্য বিপদ নহে, যাহার নাম পুত্র শোক। সেই শোক সিন্ধু মধ্যে যেন একবার তরঙ্গে পড়িয়া পুনর্বার ভাসিয়া উঠিতেছি, এই প্রকার আমার মনের ভাব ছিল। আমার মন সর্বদা প্রায় আনন্দেই পরিপূর্ণ থাকিত। এই 28 বৎসর আমার শরীরের অবস্থা এবং মনের ভাব প্রায় একমতোই চলিয়াছে। পরে ক্রমে আমার বয়ক্রম 40 বৎসর হইলে আমার বড় ছেলে বিপিনের বিবাহ দিয়া পুত্রবধূ ঘরে আনা হইল।
সে কি পর্যন্ত আহ্লাদিত হইলাম তাহা বলা যায় না। আনন্দ রসে শরীর একেবারে ঢলঢল হইল। আমি আবার পুত্রবধূর শাশুড়ি হইলাম। আমার আনন্দের আর সীমা থাকিল না। ওই সময় আমি প্রাচীন দলে পড়িলাম। আমি মনোমধ্যে ভাবিতে লাগিলাম, আহা, পরমেশ্বরের কি আশ্চর্য কৌশল! যদিও তখন এককালে বৃদ্ধাবস্থা প্রাপ্ত হই নাই, তথাপি পূর্বাপেক্ষা শরীরের ও মনের অবস্থা অনেক পরিবর্তিত হইয়া গিয়াছিল। আমি এই সমুদয় শরীরের ও মনের ভাবভঙ্গি পর্যালোচনা করিতে লাগিলাম। আমার এই মন কি প্রকারে এত ভাব অবলম্বন করিল? আমার মন সর্বদা ভয়ে কম্পিত হইত। সে ভয় আমার মনে কে দিয়াছিল? আবার কাহার বল অবলম্বন করিয়াই বা সে প্রবল ভয় পরাস্ত হইল? আর আমি মনে মনে ভাবিয়া দেখিলাম, পূর্বে রাত্রে আমি একা ঘরের বাহির হইতে পারিতাম না, দুইজন লোক আমার সঙ্গে সঙ্গেই থাকিত, তথাপি আমার মনের ভয় যাইত না। এখনো আমি সেই আছি এবং আমার মনও সেই মন আছে। তবে কেমন করিয়া এত সাহস, এত বল প্রাপ্ত হইলাম, আমি ইহার মর্ম কিছুই জানিতে পারিলাম না। এ কি আশ্চর্য! এ অভয়দান আমার মনকে কে দিয়াছে? এখন বোধহয় রবিসুত দর্শনেও আমার মন ভয়প্রাপ্ত হয় না। এ সমুদয় কাজ কাহার? আর আমি মনের মধ্যে যখন যাহা বাসনা করি তাহা আমি কাহারও নিকট বলি না, অন্য লোক কেহ সে কথা জানেও না। তথাপি আমার মনের সে বাঞ্ছাটি অনায়াসে পূর্ণ হয়। সেই সেই কর্মই বা আমার কে করে? আর একটি অপরূপ কাণ্ড দেখিতেছি। ইতিমধ্যে আমার ঘর বাড়ি, সংসার, পুত্রকন্যা, দাসদাসী, রাজ্য সম্পদ প্রভৃতি নানা প্রকার ঐশ্বর্য কোথা হইতে আসিল, এখন সকল লোক আমাকে বলে কর্তা ঠাকুরানী। এ কর্তাগিরি পদে কে আমাকে নিযুক্ত করিয়াছে? আর কাহার অনুরোধেই বা আমি এ কর্মে নিযুক্ত আছি? কি অদ্ভুত কাণ্ড! এই সকল কৌশলের বালাই লইয়া মরি। এই সকল কর্মের মূল যিনি, তাহাকে কি বলিব? সেই কর্মকারকে শত শত ধন্যবাদ দিই। আহা, করুণাসাগর পিতা কোথায় গো? তোমার এই অনাথা কন্যাটিকে একবার দর্শন দিয়া মনোবাঞ্ছা পূর্ণ করো, জীবন সার্থক হোক। আমি সংসারে কেন বদ্ধ হইয়াছি?
এমন মনোমোহিনী শক্তি দিয়া কে আমার মনকে মগ্ন করিয়া রাখিয়াছে? না আমার মন আপনি বিষয়ের ঐশ্বর্য লোভে ভুলিয়া রহিয়াছে। আবার বলি না, তাহা কেন হবে? এ যে অন্যায় বলা হইতেছে। একজন কেহ না দিলে মন পাবে কোথা? যিনি দয়া করিয়া আমাদের সকল দিয়াছেন, তিনি এই সংসারে আমাদিগকে মোহে মুগ্ধ করিয়া রাখিয়াছেন। আমার মনের মধ্যে এই প্রকার সকল তর্ক বিতর্ক উপস্থিত হইল। এই প্রকার মনে হওয়াতে আমার মন ভারী ব্যাকুল হইয়া উঠিল। আমার মন তখন পুরাণ কীর্তন শ্রবণাদির প্রতি ভারী ব্যগ্র হইল। তখনকার সেই এককাল ছিল, সেকালে মেয়ে ছেলেদিগের স্বাধীনতা মোটেই ছিল না। নিজের ক্ষমতায় কোনো কর্মই করিতে পারা যাইত না, সম্পূর্ণরূপে পরাধীনা হইয়া কালযাপন করিতে হইত। সে যেন এককালে পিঞ্জরাবদ্ধ বিহঙ্গীর মতো থাকা হইত। তন্মধ্যে আমার মনে আবার কি প্রকার ভাব উদয় হইল তাহাও কিঞ্চিৎ বলিতে হইল। মনের যে ভাব দেখিয়া আশ্চর্য কেমন, চাঁদ ধরিবারে ধায় হইয়া বামন। আমার মন যেন তখন ষড়ভুজ হইল। দুই হাতে ওই সংসারের সমুদয় কাজ করিতে চাহে, যেন বাল বৃদ্ধ কেহ কোনো মতে অসন্তুষ্ট না হন। আর দুই হাতে ওই কয়েকটি ছেলে সাপটিয়ে বুকের মধ্যে রাখিতে চাহে, অন্য দুই হস্তে আমার মন যেন চাঁদ ধরিতে চাহে। আহা, কি আশ্চর্য! মনের ভাবভঙ্গি দেখিয়া আমার মুখে আর বাক্য সরে না। দেখো, লক্ষ যোজন ঊর্ধ্বে চন্দ্র রহিয়াছে, সেই চন্দ্র কি কখনো কেহ হস্তে ধারণ করিতে পারিয়াছে? কখনোই নহে। কেবল নিরর্থক বাসনা মাত্রই সার। যেমন ছেলেপিলে চন্দ্র দেখিয়া ধরিতে চাহে এবং ওই চন্দ্র পাড়িয়া দাও বলিয়া ক্রন্দন করে, তখন আয় চাঁদ আয় চাঁদ, আমার চাঁদের কপালে টিক দিয়ে যা, এই বলিয়া ছেলেপিলেকে ভুলাইয়া রাখা হইয়া থাকে। আমার মনকেও তখন সেই প্রকার ছেলে ভুলানোর মতো প্রবোধ দিতে হইল। আমার মন তখন সংকীর্তন ও পুরাণাদি শ্রবণের জন্য নিতান্ত ব্যাকুল হইল। তাহা কোথা শুনিব? আমাদের বাটিতে পুরাণ সংকীর্তন আদি যাহা কিছু হয় তাহা বাহির আঙ্গিনাতেই হয়, তাহা বাটির মধ্য হইতে শোনা যায় না। বাহিরের আঙ্গিনা অনেকখানি তফাত। আমিও বাটির মধ্য হইতে আঙ্গিনার বাহিরে যাই না, কি প্রকারে শুনিব? আমার মন তাহা কোনো মতেই মানে না। মন নিতান্তই বলে আমি পুরাণ শুনিব।
আমি পুস্তক যে একটু একটু পড়িতে পারি তাহাও পড়িবার সময় পাই না। বিশেষ করে কেহ দেখিয়া কি বলিবে এই ভয় অতিশয় হয়। মনও কোনো মতে বুঝে না, ভাবিয়াও উপায় দেখি না। কি করিব? মনে মনে এক উপায় স্থির করিলাম। আমার ননদ তিনটি আছেন, তাহারা যদি আমাকে পুঁথি পড়িতে দেখেন তবে আর রক্ষাও নাই। তাহাদিগের যে সময়ে আহ্নিক পূজা আহারাদি হয় ওই সময়ে আমি পুঁথি পড়িব, এই বলিয়া আমি আমার মনকে স্থির করিলাম। পরে আমার নিকট যে সকল প্রতিবাসিনী সতত থাকিতেন তাহাদিগকে সঙ্গে লইয়া এক নির্জন স্থানে বসিয়া ওই চৈতন্য ভাগবত পুস্তকখানি পড়িতে আরম্ভ করিতাম। আমি যতক্ষণ ওই পুস্তকখানি পড়িতাম, কেহ আসিয়া দেখিবে বলিয়া সেই পথে একজন লোক প্রহরী রাখা হইত। আমি অতি ছোট ছোট করিয়া পুঁথি পড়িতাম, তথাপি আমার প্রাণ ভয়ে এক একবার চমকে চমকে উঠিত। মনে মনে ভাবিতাম কেহ বুঝি শুনিল। বাস্তবে কি ভয়টি আমার প্রধান শত্রু ছিল। সকল বিষয়েই বড় ভয় হইত, আমি ভয়েই মরিতাম। কিন্তু যাহারা আমার সঙ্গিনী ছিলেন তাহারা উত্তম লোক ছিলেন। তাহাদিগের সহায়ে আমি গোপনে গোপনে গানও করিতাম। এই প্রকার করিয়া অনেক দিবস গত হইয়াছে। বাস্তবিক সেকালের লোক এখনো পর্যন্ত যাহারা আছেন তাহাদিগের নিকট মেয়ে ছেলের বিদ্যাশিক্ষা ভারী মন্দ কর্ম বলিয়া বোধ হয়। তাহারা বলিয়া থাকেন, মেয়ে ছেলে লেখাপড়া শিখিয়া কি টাকা রোজগার করিয়া আনিবে? এখনকার মেয়েগুলা লেখাপড়া শিখিব বলিয়া পাগল হয়। মেয়ে ছেলে ঘরের মধ্যে কাজকর্ম করিবে, রান্না বান্না করিবে, লজ্জা শরম করিবে, আমরা তো ইহাই জানি। আমাদের কালে আর এত বালাই ছিল না। শুনিতে পাই বলে লেখাপড়া শিখিলেই ভালো হয়। আমরা যে লেখাপড়া জানি না, তবে আর আমরা মানুষ নই, আমাদের আর দিন গেল না। তাহারা এই প্রকার বলিয়া থাকেন। সে সকল লোকের মনের ভাবে বোঝা যায় যেন বিদ্যার আর কোনো গুণ নাই, বিদ্যায় কেবল টাকা উপার্জন হয়। ওই সমুদয় দেখিয়া শুনিয়া আমার অতিশয় ভয় হইত, কিন্তু পুঁথি পড়া আমি ছাড়িতাম না, গোপনে গোপনে বসিয়া পড়িতাম। এই মতো কতক দিবস যায়। পরে ওই তিনটি ননদের সঙ্গে আমি কথা কহিতে আরম্ভ করিলাম। তাহাতে তাহারা ভারী সন্তুষ্ট হইলেন। তখন তাহাদিগের সঙ্গে কথাবার্তায় বেশ মিল হইল। তখন তাহারা জানিতে পারিলেন আমি পুঁথি পড়িতে পারি। তাহা শুনিয়া ভারী আহ্লাদিত হইয়া আমাকে বলিতে লাগিলেন, আহা, তুমি লেখাপড়া জানো, ইহা আমরা এত দিবস কিছুই জানি না।
এই বলিয়া তাহারা দুই ভগিনীতে আমার নিকটে লেখাপড়া শিখিতে আরম্ভ করিলেন। আমার সেই দুটি ননদ অল্পদিন লেখাপড়া করিয়াই ক্ষান্ত দিলেন, শিখিতে পারিলেন না। তখন ওই পুস্তক পড়ার জন্য আমার সেই ননদেরা আমাকে বিশেষ যত্ন করিতেন। সেই অবধি আমি আর গোপনে পুঁথি পড়িতাম না, আমার ননদদিগের সম্মুখে সদর হইয়া পুঁথি পড়িতে লাগিলাম। তখন আমার মনে আনন্দের আর সীমা থাকিল না। আহা, কি আহ্লাদের বিষয়! আমার বহু দিবসের বাঞ্ছা জগদীশ্বর পূর্ণ করিলেন। আমি প্রতিবাসিনী সমজুটিদের সঙ্গে কখনো কখনো গোপনে গোপনে গানও করিতাম। সংসারের কাজ আমার নিকট তৃণবৎ বোধ হইত। আমি মনের আনন্দেই প্রায় সকল দিবস থাকিতাম। এই সকল আহ্লাদে আমার মন সততই মগ্ন থাকিত। বিষয়ের দুঃখের ধার বড় ধারিতাম না। পরমেশ্বরের ইচ্ছায় প্রেমানন্দেই পরিতুষ্ট ছিলাম। স্পষ্টই দেখা যাইতেছে যে সংসারের বিষয়ে অনেক লোকেরই প্রায় দুঃখের ভার বহন করিতে হয়, কিন্তু আমার যদিও কোনো বিষয়ে কষ্ট ছিল না, তথাপি অনেক যন্ত্রণা আমার অন্তরে বাহিরে বিলক্ষণ লাগিয়া রহিয়াছিল। হে জগদীশ্বর, এমন যে দুঃসহ যন্ত্রণা পুত্র শোক, ইহা যেন আর মনুষ্যের হয় না। আমার 10টি পুত্র 2টি কন্যা, এই 12টি সন্তান হইয়াছিল। তাহার মধ্যে যে কয়েকটি সন্তানের মৃত্যু হইয়াছিল তাহা আমি বিশেষ করিয়া বলি। মধ্যম পুত্র পুলিন বিহারীর অন্নপ্রাশনের সময় মৃত্যু হয়। পরে প্যারিলাল নামক আরেকটি পুত্র 21 বৎসরের হইয়াছিল। সে ছেলেটি বহরমপুর কলেজে পড়িত। সেই বহরমপুর জেলাতেই তার মৃত্যু হয়। রাধানাথ নামে একটি পুত্র 13 বৎসর বয়ক্রমেই মৃত্যুগ্রাসে পতিত হয়। আর একটি পুত্রের 3 বৎসরের সময় মৃত্যু হয়, তাহার নাম চন্দ্রনাথ। কনিষ্ঠ পুত্রটির 4 বৎসরের সময় মৃত্যু হয়, তাহার নাম মুকুন্দলাল। আমার বড় কন্যাটির 17 বৎসর বয়সে একটি পুত্র সন্তান জন্মে। 13 দিবস পরে সূতিকা ঘরেই তাহার মৃত্যু হয়। ওই সূতিকা ঘরেই তাহার ছেলেটিরও মৃত্যু হয়। আমার একটি পুত্র গর্ভবাসে 6 মাস থাকিয়া গত হইয়াছে। আমার বড় পুত্র বিপিন বিহারীর 2টি পুত্র সন্তান হয়। 3 বৎসর এবং 4 বৎসরের হইয়া সে দুটি সন্তানই মরিয়াছে।
আমি যদি এই সকলের মৃত্যুর কথা একবার মনে করিয়া দেখি, তাহা হইলে আমার শোক বড় অল্প হয় না, শোক সাগর উথলিয়া উঠে। আমার পৌত্র, দৌহিত্র এবং 6টি পুত্র আর একটি কন্যা এই সমুদয় পরলোক প্রাপ্ত হইয়াছে। অবশিষ্ট এখন আমার 4টি পুত্র আর একটি কন্যা এই মাত্র। পরে যে কি হইবে তাহা পরমেশ্বরই জানেন। সংসারী লোকের প্রতি পরমেশ্বর সম্পদ বিপদ দুই সমান করিয়া দিয়াছেন। কেহ বা কষ্টের কথাটি আগ্রহ করিয়া মনে রাখিয়া সতত কষ্ট ভোগ করিতেছে। কোন লোক এমনও দেখা যায়, তাহাদিগের শত শত বিপদের রাশি সম্মুখে থাকিলেও তাহারা সেদিকে দৃষ্টিপাত করেন না। সে যাহা হউক, লোকে বলে অস্ত্রের প্রহার আর পুত্র শোক এই দুইটি সমান কথা। বাস্তবিক বিবেচনা করিয়া দেখিলে অস্ত্রের প্রহার ও পুত্রশোক কখনো সমান হইতে পারে না। অস্ত্রাঘাত মনুষ্যের শরীরে যদি অধিক পরিমাণে হয়, তাহা হইলে তাহার মৃত্যু হইতে পারে, আর যদি কিছু অল্প পরিমাণে হয়, তাহা হইলে যে পর্যন্ত শরীরে অস্ত্রের ঘা থাকে সেই পর্যন্ত কষ্ট ভোগ করিতে হয়। ওই ঘা যখন শুকাইয়া যায় তখন আর শরীরে জ্বালা যন্ত্রণা কিছুই থাকে না, কিন্তু শোকাঘাত যাবজ্জীবন পর্যন্ত থাকে। যদিও অনেক কষ্টে বাহিরে কিঞ্চিৎ ধৈর্য ধরিয়া অন্যমনা হইয়া থাকা যায়, তাহা হইলেও শোকানল প্রবল বেগে অহরহ হৃদয় দগ্ধ করে। শোকে লোকের যেরূপ দুর্দশা হয়, এরূপ আর কিছুতেই হয় না। শোকে লোক জ্ঞানহারা হইয়া উন্মত্ত প্রায় হইয়া যায়। শোকে মনুষ্যের মনুষ্যত্ব থাকে না, আর কত প্রকার যন্ত্রণা ভোগ করিতে হয় তাহা বলা যায় না। শোক হইলে লোক মৃত্যু ইচ্ছা করে বটে, কিন্তু মৃত্যু হয় না, মৃত্যুর অধিক ফল হয়।